বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রের চোখে চোখ রেখে কথা বলতে পারে যে দেশ, তার নাম ইরান, যার প্রমাণ পুরো বিশ্ব দেখেছে মাত্র কিছুদিন আগেই। যুদ্ধ লাগলে ইরান যুক্তরাষ্ট্রকেও ছাড় দেয় না, আর তাই তো ইরান যেন হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের এক অপরাজয়ী শক্তি। মধ্যপ্রাচ্যের উত্তেজনা এখনও কমেনি। ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাতের ছায়া এখনও টের পাওয়া যাচ্ছে। এই দ্বন্দ্ব ফের জোরদার হতে পারে বলেই সতর্ক করেছেন ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ডেপুটি কমান্ডার আলী ফাধাবি। তিনি বলেন, যদি ইসরায়েল মনে করে তারা সফল হতে পারবে, তারা আবারও আক্রমণ করবে। আর এই বক্তব্য আগাম সতর্ক বার্তা হিসেবে দেখা হচ্ছে। ফাদাবি আরও বলেন, এই সংঘাত সত্য ও অসত্যের লড়াই, এটি শুরু থেকেই চলছে এবং শেষ পর্যন্ত চলতেই থাকবে। সাম্প্রতিক সংঘর্ষে ইসরায়েল বড় ধাক্কা খেয়েছে, যদিও আন্তর্জাতিক মঞ্চে তারা সমর্থন পেয়েছে, কিন্তু ইরান একাই দাঁড়িয়ে প্রতিরোধ গড়ে তুলেছে। 13 জুন থেকে 12 দিনের সেই সংঘাতে ইসরায়েল ইরানের সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যেখানে শতাধিক মানুষ নিহত হন। ইরানের পাল্টা ক্ষেপণাস্ত্র হামলায় প্রাণ হারায় ইসরায়েলিরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 22 জুন ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর বিমান হামলার নির্দেশ দেন। 24 জুন যুদ্ধবিরতির মাধ্যমে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। তবে ফাধাবির হুঁশিয়ারি স্পষ্ট, এই যুদ্ধবিরতি স্থায়ী নয়, সুযোগ পেলে ইসরায়েল পুনরায় আক্রমণ চালাবে। মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি এখনও অনিশ্চিত।